নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইন্ডি জোটে একটা খিচুড়ি পাকছে, মানে জটলা বাঁধতে চলেছে। যখন ইন্ডি জোটের রাশটা রয়েছে রাহুল গান্ধীর ওপর, তখনই আমরা দেখছি রাজ্যের শাসক দল TMC তারা দাবি করছে তাদের সুপ্রিমোকে ইন্ডি জোটের রাশটা দিতে হবে, মানে ইন্ডি জোটটা পরিচালনা করবেন রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এমনটা বিগত দিনে আমরা দেখলাম কল্যাণ ব্যানার্জি পর্যন্ত মানে যেটা বলতে চাইলেন যে ইন্ডি জোটের রাশটা তাদের দিদিকে দিলে এটাই সমীচীন হবে এবং জোটটা আরও মজবুত হবে, নেতৃত্বটা আরও ভালো হবে। কার্যত এই সমস্ত মন্তব্য তো হচ্ছেই, কার্যত এই যে মন্তব্য করা এটা তো কার্যত স্পষ্ট রাহুল গান্ধীর প্রতি তাদের আস্থা অতটা নেই। কিন্তু রাহুল গান্ধীরও যে কথাটা ভালো লাগছে তেমনটা কিন্তু না, কারণ কংগ্রেস কিন্তু একটা জাতীয় দল আর রাজ্যের তৃণমূল কংগ্রেস এটা কিন্তু একটা আঞ্চলিক দল। মানে একটা আঞ্চলিক দলের নেত্রী বলছে তিনি সর্বভারতীয়ভাবে মানে ইন্ডি জোট, ইন্ডি জোটে তিনি মাতা হবেন। কার্যত এটা তো রাহুল গান্ধীর মনে কাঁটা হয়ে বিঁধছে, সেটা তো খুব সহজেই অনুমান করা যেতে পারে। এবং এই যে দাবিটা, এই দাবি যে ইন্ডি জোটের মধ্যে দুটো ভাগ করছে, মানে দুটো দলে ভাগ হয়ে যাচ্ছে ইন্ডি জোট। কোনো নেতৃত্ব বলছে অবশ্যই যদি মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের নেতৃত্ব দেন তাহলে তারা সমর্থন জানাবে, এবং আর অন্যান্য কিছু নেতৃত্ব বলছে যে এটা সর্বতোভাবে ইন্ডি জোটে যারা শরিক রয়েছে তাদের সাথে আলোচনা করে যদি এটা মেনে নেওয়া হয় বা তারা যদি সম্মতি দেয় তারা এটা মেনে নেবে, ইন্ডি জোটের নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা মেনে নেবে বা তাদের কোনো আপত্তি থাকবে না। আবার কখনো বা দেখছি এর বিরোধিতা করছে কংগ্রেসের কিছু নেতা। কার্যত কংগ্রেস তো এটা কোনোভাবেই মেনে নেবে না, এবং যখন মেনে নেবে না তখন তো ইন্ডি জোটের মধ্যে একটা ফাটল কার্যত ধরবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই সমস্ত যখন দাবিটা উঠছে, আমরা একটা সময় দেখেছি যে এই বাংলাতেই এরকম একটা স্লোগান উঠেছিল যে বাংলার মেয়েকে প্রধানমন্ত্রী হিসাবে চাই, এরকম একটা শাসক দলের মধ্যে স্লোগান উঠেছিল, সেটা পরের কথা। এই সমস্ত কিছুর মাঝেই ইন্ডি জোটকে নিয়ে কার্যত ইন্ডি জোটের উদ্দেশ্যেই বলা চলে এই পোস্টটা। কে পোস্ট করছেন? মহুয়া মৈত্র। তিনি কি লিখছেন তার এক্স হ্যান্ডেলে? তিনি লিখছেন india want's mamta didi. কার্যত এটা থেকে তো এটা স্পষ্ট হচ্ছে শাসক দলের যে দাবিটা, তাদের যে দাবি রয়েছে সেটা কার্যত আরও মানে উচ্চস্বরে আরও শক্তপোক্তভাবে তারা অগ্রসর হচ্ছে সেই দাবিটা নিয়ে। এবং এখনও পর্যন্ত এই প্রসঙ্গে রাহুল গান্ধী কিন্তু মুখ খোলেনি। খুললে তিনি কি বলবেন? তিনি কি শাসক দলের এই তৃণমূলের যে দাবিটা তারা কি মানে রাহুল গান্ধী কি মেনে নেবে? সেটাও একটা বিষয়। নাকি এই যে দাবিটাই ইন্ডি জোটের মধ্যে একটা ব্যবধান তৈরি করবে, তাদের মধ্যে একটা জটলা পেকে যাবে? প্রশ্ন তো এটাও।
ঘটতে তো দুটোই পারে, হয় রাহুল গাঁধী মেনে নেবে কিংবা জটলা পাকবে, এটা তো স্পষ্ট বোঝা যায়। কার্যত শাসক দলের নেতারা যারা রয়েছে তারা তো রাহুল গান্ধীর প্রতি আস্থা রাখছে না, একটা অনাস্থা তো রাহুল গান্ধীর প্রতি তাদের রয়েছে, মানে তিনি নেতৃত্ব দিতে পারছেন না, এটা তারা স্পষ্ট তো বলছেন না। তিনি নেতৃত্ব দিতে পারছেন না বলেই তো তার জন্য নতুন একজন মুখকে নেতৃত্ব দেওয়ার কথা বলছে, এটাও তো বুঝতে অসুবিধা হয় না। কার্যত এই নিয়েই তারা বারবার সরব হচ্ছে। এবার সরব হলেন কল্যাণ ব্যানার্জির পর মহুয়া মৈত্র। এখন দেখার বিষয় এই যে খেলাটা, রাজনৈতিক খেলা কত দূর এগোয়, ইন্ডি জোটের রাশটা কার হাতে থাকে সেটাও দেখার। শেষে কি রাজ্যের সুপ্রিমোর হাতেই চলে যাবে নাকি রাহুল গান্ধীর হাতেই থাকবে? প্রশ্ন তো এটাই, কী হতে চলেছে? সবিশ্বাস ফ্রেন্ডস।